আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম উত্তরার দিয়াবাড়িতে এবং আজকে যেহেতু অনেক দিন পর সুন্দর একটি ওয়েদার, আপনারা জানেন যে সারা বাংলাদেশে প্রচুর তাপমাত্রা চলছে এবং বৃষ্টি হচ্ছিল না। তো আজকে কিন্তু বৃষ্টি না হলেও ঢাকাতে কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা। তো বিকালবেলা বের হলাম এবং দিয়াবাড়ি চলে আসলাম। তো এখানে ঘুরবো। তো দিয়াবাড়ির বউবাজারে ফার্স্টে এখানে একটা ছোট্ট একটি বাজার আছে, সবজির বাজার। এই বাজারটা ঘুরবো, এরপর ওই পাশে বিপরীত পাশে বিভিন্ন খাবারের আইটেম আছে, তো ঘোরার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব। কত করে তরমুজ?
100 টাকা পিস।
100 টাকা।
পিস
100 টাকা পিস। এইগুলো না ওজন হিসাবে বিক্রি করো না, পিস হিসাবে বিক্রি করো।
না পিস।
এটা কি বাঙ্গি?
বাঙ্গি,
কত?
বাঙ্গিটা 80 টাকা পিস।
80 টাকা পিস। আর পেঁপে
পেঁপে 150 টাকা কেজি।
150 টাকা কেজি। সব কি তোমাদের নিজেদের নাকি কিনা নিয়ে আসছো?
কিছু কিনা কিছু নিজেদের,
নিজেদের কোনগুলা?
পেঁপে নিজেদের,
পেঁপে নিজেদের ই করা এই জায়গায়। আচ্ছা ঠিক আছে। এই বাজার তো মোটামুটি সবাই নিজেদের জিনিসপত্র বিক্রি করে।
শতকরা 90% নিজেদের আর 10% মনে করেন আড়ত।
ও আচ্ছা ঠিক আছে। একদম গ্রামের হাটের মতো। তাল কত করে?
কয়টা নেবেন?
ঠিক আছে ভাই, দাম ডাকো, কয়টা নিবো এটা? তাল কত মামার? কত?
150 টাকা পিস, বড়টা 150, ছোটটা।
এই বড়টা 150 আর ছোটটা 100। আচ্ছা, কি নিজেদের গাছের? আচ্ছা, দুধ কি বিক্রি করছেন নাকি আপনার নাকি ছিল? হ্যাঁ, ও পানি, আমি মনে করছি দুধ। ডিম কত করে? 80 টাকা। মানে মুরগি আর হয়েছিল হাঁস নাকি? এই পাশেই কিন্তু বাজারের ঠিক পাশেই আমরা বিভিন্ন রকমের সবজি ক্ষেত দেখতে পাচ্ছি। এই পাশে এই বাজার এবং এর পাশে হচ্ছে সবজি, এখানে বিভিন্ন রকমের সবজি ক্ষেত আছে।
মুরগি কত মামা? 720 টাকা কেজি। 720 টাকা, একদম দেশি নাকি?
ছোটদের খেলাধুলার জন্য এখানে একটি রাইড দেখতে পেলাম, যেটি ঘোড়া এবং হাঁসের মতো দেখতে, এবং ছোটরা এখানে উঠছে এবং বিনোদন নিচ্ছে। এর পাশ থেকেই শুরু হয়েছে বিভিন্ন রকমের খাবারের দোকান এবং এখানে পিঠা থেকে শুরু করে বিভিন্ন রকমের দেশি খাবার, এবং আমরা গ্রামের মেলায় যে খাবারগুলা পেয়ে থাকি এখানে কিন্তু সব ধরনের খাবারই আছে। এছাড়াও আছে এখানে বিভিন্ন রকমের ফাস্টফুড জাতীয় খাবার। এখানে আমি পিৎজা দেখতে পেয়েছি এবং বিভিন্ন রকমের ফাস্টফুডে খাবার দেখতে পেয়েছি এবং সবথেকে বেশি যে খাবারটি দেখতে পেয়েছি সেটা হচ্ছে বারবিকিউ, বিভিন্ন রকমের মাছ, সামুদ্রিক মাছ, কাঁকড়া, এবং এখানে চিকেন বারবিকিউটা খুবই জনপ্রিয়। মানুষ সবথেকে বেশি ভিড় করেছে এই বারবিকিউয়ের দোকানগুলোতেই এবং আজকে প্রচণ্ড ভিড় দেখা যাচ্ছে। হয়তোবা আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, এর জন্য সবাই বিকালে বের হয়েছে সুন্দর সময় কাটানোর জন্য। যদিও শীতকালে আমরা বেশি বারবিকিউ খেয়ে থাকি, কিন্তু এখানে আমরা গরমকালেও দেখতে পাচ্ছি যে বারবিকিউ অ্যাভেলেবেল।
কত করে কুলফি?
20, 30, 50।
20, 30, 50। 30 খাই তাইলে।
30 আর 50 একই, ছোট আর বড়।
ওই পাশে আবার ঘোড়া নিয়ে ঘুরতেছে না? এটা কি 30 টাকারটা না?
30 টাকা।
মামার বাড়ি তাহলে কুষ্টিয়া।
কুষ্টিয়া কুমারখালী।
মোটামুটি তো কুষ্টিয়াতে যে কুলফি পাওয়া যায় ওই রকমই তো হবে এই কুলফিটা।
না, ওইটা এখানে পাবেন না। আমি সত্যি কথা বলি।
তবে এটা মামাই কইতাছে যে এই কুলফিটা ওই কুষ্টিয়ার মতো টেস্ট হবে না, পাওয়া যাবে না। এই জায়গায় দুধের দাম বেশি, প্লাস হচ্ছে এক নাম্বার দুধ পাওয়া যায় না মনে হয়, এর জন্য। ঠিক আছে মামা, ধন্যবাদ।
আচ্ছা।
এর মধ্যে এই যে দাঁড় ই আছে, এলাচ আছে, এলাচের এখানে এলাচ দেখা যাচ্ছে, এলাচের বিচি। এবং এই দোকানদার মামাই কিন্তু বললো কুলফির যে মামা, যে কুষ্টিয়ার যে টেস্ট কুলফির, ওটা এই জায়গায় পাওয়া যাবে না, কারণ হচ্ছে এখানে দুধের দাম বেশি এবং এক নাম্বার খাঁটি যে দুধ এটা পাওয়া যায় না। আর হচ্ছে দুধ কম ইউজ করে এবং এখানে টোস্ট ইউজ করছে। তো মোটামুটি আমার কাছে ভালো লাগছে, একদম অনেক বেশি ভালো লাগে নাই। এটার দাম হচ্ছে 30 টাকা।
এখানে আছে অনেক বড় একটি উন্মুক্ত মাঠ এবং এই মাঠে কিন্তু সবাই এসে বসে থাকে এবং বসে আড্ডা দেয়। এবং এখানে একটি ঝালমুড়ির দোকান দেখতে পেলাম, তো আমি এখানে ঝালমুড়ি খেলাম। এবং এখানে আর একটি ঘোড়া আছে, যে ঘোড়াটি দিয়ে এখানে আশেপাশে ঘোরানো হয় এবং দেখতে ভালোই লাগছিল। এবং পাশেই হচ্ছে মেট্রো রেল, মেট্রো রেলের যাওয়া আসা দেখছিলাম। তো সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর ছিল। এখানের প্রতিটি দোকানেই কিন্তু প্রচুর ভিড় এবং সবাই খুবই ব্যস্ত সময় পার করছে, কারণ এখানে প্রচণ্ড মানুষ এবং সবাই বিভিন্ন রকমের খাবার অর্ডার করছে এবং সবাই কিন্তু কিছু না কিছু করছে, বানাচ্ছে দোকানদার যারা আছে। তো এখানে আমি একটি সাব স্যান্ডউইচ অর্ডার করলাম, খেয়ে দেখবো এটা টেস্টটা কেমন এবং আপনাদেরকে জানাতে পারবো।
সাব স্যান্ডউইচটা খেয়ে দেখবো কেমন লাগে। 120 টাকা এটার দাম। তো স্টার্ট করি, বিসমিল্লাহ। খুবই টেস্টি এবং খুবই মজা। 120 টাকা এই দামের মধ্যে সাব স্যান্ডউইচটা আমার কাছে ভালো লাগছে। এবং এখানে অনেক আইটেমের খাবার দাবার আছে, অনেক কিছু আপনারা খেতে পারবেন। তো আমার কাছে পার্সোনালি এটা অনেক ভালো লাগছে। তো এই লেবু পানিটি 30 টাকা। তো আজকে আমার দিয়াবাড়ির বউবাজারে ভিডিওটি এখানে শেষ করছি। এখানে অনেক খাবার দাবারের অপশন আছে, দেশীয় থেকে শুরু করে পিঠা, বারবিকিউ, ফাস্টফুড জাতীয় খাবার, বিভিন্ন জোস কর্নার থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার দাবার আছে। এবং এখানে আসলে সুন্দর একটি পরিবেশ পাওয়া যায়। অনেকে আসে এখানে ঘুরতে এবং সুন্দর সময় কাটানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।